নম্বর। দুই নম্বর কথা, আমি ইদানিং এসে দেখছি অনেকগুলো স্কুলের সামনেই আপনারা আড্ডা মারেন, আটটা নয়টা দশটা ঠিক নাই। তা এই আড্ডাগুলা মারবেন না, মারার চেষ্টা করবেন না, কারণ আপনাদের সামনে ভবিষ্যৎ উজ্জ্বল করবেন, কারণ আপনাদের কাছে দেশবাসী অনেক কিছু আশা করে। আর আমি আপনাদের মাধ্যম দিয়ে এখানে যারা সভাপতি উপস্থিত হয়েছেন সেই সভাপতির কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা অন্তত প্রত্যেকটা স্কুলেই সপ্তাহে একদিন উপস্থিত হবেন, দেখবেন আপনার শিক্ষকগুলি কীভাবে ক্লাস নিচ্ছে, ঠিকমতো ক্লাস নিচ্ছে কিনা, ঠিকমতো ক্লাসে উপস্থিত আছেন কিনা, এবং ছাত্র ছাত্রীরা ঠিকমতো ক্লাসে উপস্থিত আছেন কিনা, এবং তাদের সুবিধা অসুবিধা অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর ইদানিং আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, শুধু সিক্স সেভেন এইট নাইন নয় এবং কলেজ নয়, অনেক ছাত্র ছাত্রী বলবো না, অনেক ছাত্ররাই মাদকের সঙ্গে সম্পর্ক যুক্ত হয়ে গেছে। আমাদের থানা প্রশাসন এদিকে সতর্ক আছেন, আমাদের সবাই সতর্ক আছেন, কিন্তু তার মাধ্যমেও তার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি অনেক ছাত্রছাত্রী মাদকের সাথে সংযুক্ত হয়ে গেছে। এদিকে আপনারা বিশেষ করে সভাপতি এবং স্কুল শিক্ষক যারা আছেন তারা অবশ্যই সতর্ক হবেন।